আজকে আমাদের জান্নাতের চাবি বিষয়ে কথা বলবো। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এই সাক্ষ্য দেয়। তো সর্বার্থ আল্লাহ মানেই হুকুমকর্তা, আইনদাতা, আশ্রয়দাতা, ত্রাণকর্তা, উপাস্য, প্রার্থনা শ্রবণকারী। আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। তো শ্রেষ্ঠ কথাটি আল্লাহ তাআলা পছন্দ করেন যে চারটি কথা। এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। তিন নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। চতুর্থ হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ মহান। তো ইনশাল্লাহ আমরা এই চারটি খুব বেশি বেশি পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই আমিন বলুন।